আসসালামু আলাইকুম। আজকে একেবারে সহজ একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য, যেটা ছোট এবং বড় সব মানুষেরই প্রয়োজন। এটা হলো ভিড়মি শাকের রেসিপি। ভিড়মি শাকটা হালকা তিতা, কিন্তু যদি বাচ্চাদের খাওয়ানো হয় ছোটোবেলা থেকে, ওদের ব্রেন খুব ভালো হয় এবং বড়দের জন্য প্রচুর উপকারী একটা শাক। এক কথায় বলা যেতে পারে এটা একটা ঔষধি শাক। আমি আজকে পাবদা মাছ দিয়ে তেল তেল করে শাকটা রান্না করব। খুব বেশি তেল দিব না, পানি শুকিয়ে ফেললে এমনি তেল তেল হয়ে যাবে এবং খেতে দারুণ লাগে। তৈলাক্ত মাছ দিয়ে এইভাবে এইভাবে আপনারা শুকনা শুকনা তেল তেল করে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। সাথে উপকারটাও পাবেন বোনাস। আমি প্রথমে মাছগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি রেসিপিটা চড়ানোর জন্য কড়াইতে তেল, পেঁয়াজ, কাঁচা ঝাল, লবণ এগুলো হালকা ভেজে নিলাম। নিয়ে অল্প করে পানি দিয়ে স্রেফ রসুন, একটু রসুনের পরিমাণটা বেশি দিতে হবে, আর এক চামচ জিরা। আর কোনো মশলা দেওয়ার দরকার নাই। ল হলুদ আর ঝাল হলো সামান্য, একেবারে চা চামচের মাথায় একটু কালারের জন্য দিতে হবে। যেহেতু তিতা, তিতাতে বেশি ঝাল দিতে হয় না। আমি অল্প করে পানি দিয়ে দিয়েছিলাম মশলা দেওয়ার আগে। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঝোলের পানিটা দিয়ে দেব। সবাইকে একবার মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা বাজিয়ে দিবেন এবং একটি করে লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্টস করবেন। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিব। এমনভাবে দিব যেহেতু যেন আমার শাক, আলু, মাছ সব সুন্দর করে মিশে একদম তৈলাক্ত ভাব এসে যায়। ঝোলটা ফুটে ওঠার জন্য ঢেকে দিয়েছিলাম। এবার ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি শাক আর আলু দিয়ে দেবো। এই হলো ভিড়মি শাক, অনেকে চেনেন কিনা জানি না। এই যে শাকটা দিয়ে দিলাম, সাথে আলুও দিয়ে দিলাম। এবার আমি ঢাকনটা আগলা করে দিব। তিতা রান্না করতে গেলে সবসময় একটু ঢাকন আগলা করে রেখে দিতে হয়। একদম চাপা দিয়ে যদি ঢাকেন তাহলে বেশি তিতা হয়, যার জন্য তিতা রান্না করার সময় হয় আপনি পানি ফুটানোর পরে আগলা করে ঢাকনটা দিয়ে রাখবেন, না হয় একেবারেই দিবেন না। ঝোলের পরিমাণটা একটু বেশি দিবেন যাতে আপনার সবজিগুলো সিদ্ধ হয়ে একেবারে শুকিয়ে তেল তেল হয়ে যায়, তাহলে আর ঢাকারও প্রয়োজন হবে না। আমি শাক দেওয়ার পরে একবার একটু আগলা করে ঢেকে দিয়েছিলাম, তারপরে আর ঢাকিনি, আর ঢাকার আমার প্রয়োজন হয়নি। জালটা একটু মিডিয়াম আঁচে দিয়ে আস্তে আস্তে করে আমি ঝোলটা টেনে নিয়েছি। আমার শাক আলু সবই সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও টেনে নিয়েছে। দেখেন খুব সুন্দরভাবে আমার হয়ে গেল ভিড়মি শাক দিয়ে পাবদা মাছ আর আলু রান্নার রেসিপি। এভাবে রান্না করলে বাচ্চারাও মনে হয় খুশি হয়ে খাবে, যেহেতু তিতাটা একেবারেই লাগে না, আর বড়রা তো খাবেই। সবাই খেয়ে দেখবেন, অসাধারণ একটা রেসিপি। আমার রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে। আমি এখন সার্ভিং বলে ঢেলে নিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, কালার কম্বিনেশনটাও অদ্ভুত। প্লিজ সবাই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমার এই চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ।